আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানি হাসান বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আজকে দেখতে পাচ্ছেন শাড়ি, ব্লাউজ সব কিছু নিয়ে আপনাদের মাঝে বসেছি আর কি। এই যে এই সুন্দর ব্লাউজটা আমি একটা শাড়ি গিফট পেয়েছি, তার সাথে এটা ব্লাউজ পিস ছিল। আমি এই প্রথম মালয়েশিয়াতে টেলার দিয়ে সুন্দর করে ব্লাউজটা বানিয়েছি। আর এই চুড়িগুলো দেখতে পাচ্ছেন, আমি শাড়ির সাথে ম্যাচিং করে এই চুড়িগুলো পরবো। আমার
এই যে আমার রেডি শেষ, দেখতেই পাচ্ছেন আমি শাড়িটা পরেছি, সাথে চুড়ি পরেছি, মাথায় কাঁচা ফুলের মালা পরেছি। এই হলুদের চেয়ে আর বেশি কি বলুন। আমরা সবাই এই শাড়িটা পরবো, মানে আমাদের উইয়ার আপুরা মিলে আমরা সবাই শাড়িটা পরবো। এখন আমি বাসা থেকে বের হচ্ছি, যাই, যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো কার লুক কীরকম, কে কিভাবে সেজেছে। আমি তো এরকম সেজেছি। তাহলে চলুন যাওয়া মানে হলুদের অনুষ্ঠানে গিয়ে আপনাদের সাথে পরে কথা হবে।
আমরা চলে এসেছি, আমরা বলতে আমি এবং আমার ছোট ছেলে। আর কি সুন্দর করে কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে। বিয়ে অনুষ্ঠানে মানে গায়ে হলুদ অনুষ্ঠানে কাঁচা ফুল না হলে আর হয় না। আর লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখনও কনে আসেনি, মানে যার গায়ে হলুদ সে আসেনি। আর এই দেখুন রাশিদা আপু, ফাতেহা আপু, আমাদের ফৌজি আপু, সেই সাথে সোনিয়া আপু, এরা একসাথে বসে গল্প করছে। আমি ওনাদেরকে বলছি সবাইকে খুব সুন্দর লাগছে। আর এই প্রথম আমি দেখলাম ফাতেহা এবং রাশিদা আপু শাড়ি পরেছে, মাশাআল্লাহ দুজনকে খুবই সুন্দর লাগছে। ওনারা সব অনুষ্ঠানেই সালোয়ার কামিজ পরে আসে, এই প্রথম ওনারা শাড়ি পরেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা আমার সাথে একমত হবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত আপুদের পরনেই কিন্তু আমাদের সেই শাড়ি, খুব ভালো লাগছিল, কালারটা যেমন সুন্দর ছিল। আর এখানে কনে বসবে, কনের জন্য মানে গায়ে হলুদ দেয়া হবে যে, তার সামনে কেক, মিষ্টি, বিভিন্ন রকম সন্দেশ, মিষ্টি রাখা ছিল, পিঠা রাখা ছিল আর কি। এখানে বসে মেয়েকে গায়ে হলুদ দেওয়া হবে। আপনারা তো জানেনই গায়ে হলুদে সময় একটু নাস্তা পানি থাকে আর কি, সেগুলো। এখন আমরা ফটোশ্যুট করে নিচ্ছি সবাই একসাথে দাঁড়িয়ে, খুব ভাল লাগছিল। দুই একজন ছিল একটু ভিন্ন কালারের শাড়িতে, কনের মাও ছিল ভিন্ন মানে রঙের শাড়িতে, বাট আমরা সবাই একরকম শাড়িতে, খুবই ভালো লাগছিল। আমাদের জন্য নাস্তার আয়োজনে ছিল দুই রকমের ফল, সাথে ছিল ডালের পিঠা, পাকন পিঠা যেটাকে বলে, ছিল welcome drinks এবং পান সুপারি। এখন এক এক করে সবার আসার পালা, মানে কনে আসবে। এটা হচ্ছে কনের মা, আমাদের আয়শা আপু। আয়শা আপু আমাদের উইয়ে আছেন। আমাদের কনে সাজগোজ করা শেষ, এখন সে আসবে, এক এক করে কনে আসবে এবং সেই সাথে বড় আসবে। অতিথিরা প্রায় সবাই চলে এসেছে। তা কনে পার্লারে সাজতে গিয়েছিল, সে কারণে একটু দেরি হয়ে গেল। পার্লারে সেজেছে না ঘরে আমার ঠিক মনে নেই, যাই হোক কনে চলে এসেছে। খুব সুন্দর করে নাচ গান করে তাকে রিসিভ করা হয়েছে। তা নাচ গানগুলো মানে আমি তো ভিডিও করেছি যে সেগুলো একটু আর কি ডিলেট হয়ে গেছে, সেজন্য আর ওটার মানে এন্ট্রিটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেয়ে স্টেজে বসে গিয়েছে। মাশাআল্লাহ, বিদেশের বাড়িতে আমরা এই প্রথম মেয়ের গায়ে হলুদ দিচ্ছি। এখন একটু মুরব্বি মুরব্বি মনে হচ্ছে, এতদিন পর্যন্ত মনে হতো ছোটই ছিলাম। তা আমি কিছু খাইনি, এখন ভাবলাম যে একটু ফল খেয়ে নেই, অনেকক্ষণ হয়েছে। খাবার যদিও আপনাদের সাথে দেখিয়েছি। আর এই যে আমরা সব উইয়েরা পরে একই কালারের শাড়িতে খুবই ভালো লাগছিল, সবাইকে এত মিষ্টি লাগছিল কি বলবো। তো এখন বর আসবে, বর বাহিরে ওয়েট করছে, তাকেও welcome করা হবে নাচ গান দিয়ে। তো একটু ফটোশ্যুটও হচ্ছে, জানেনই তো বিয়েতে ফটোশ্যুট আর ফটোশ্যুট, বিয়ে এই কারণে অনেক সময় খুব বিরক্ত লাগে, এত এত ছবি তোলা হয় কিন্তু করার কিছুই নেই। আর বর কনে যে কিভাবে এত মানে ধৈর্য সহকারে সবার সাথে ছবি তোলে আমার মাথায় আসে না। আমার মনে হয় এই সময় বিয়ে হলে আমি বিরক্ত হতে যা মানে বিরক্ত হয়ে যেতাম। যদিও আমার অনেক আগে বিয়ে হয়েছে, তখনকার সময় এত ছবি তোলার নিয়ম ছিল না। এই যে আমাদের বর আপনারা দেখতে পাচ্ছেন, সে এখন স্টেজে যাবে আর কি। তাকে তার শালিরা নাচ করে গান করে ভিতরে নিয়ে আসছে। খুব সুন্দর হিন্দি গান বাজছিল, সেই সাথে তার আগমনও হচ্ছিল, বেশ ভালো লাগছিল। দেশ বিদেশের বাড়িতে দেশীয় স্টাইলে গায়ে হলুদের অনুষ্ঠান আসলে কল্পনাই করা যায় না। আমার এই তেরো বছর মালয়েশিয়া লাইফে এই প্রথম মানে বাংলাদেশে একটা ফিল পাচ্ছিলাম। আমার ইমতিয়াজ মানে আমার ছোট ছেলে, সে তো কখনোই দেখেনি, সে তো এটা খুব এনজয় করছিল এবং বারবার বলছিল আম্মু এটা কি, এভাবে কেন আসছে, এভাবে কেন নাচ গান হচ্ছে। আসলে তার কাছে খুবই ভালো লাগছিল, সে খুব এনজয় করছিল। এটা হচ্ছে আমাদের বৃষ্টি আপুর ছেলে, সে খুব সুন্দর গান করছিল মাশাআল্লাহ, ও খুব সুন্দর গান করতে পারে। সে আমাদেরকে গান শোনাচ্ছিল, আমরাও বেশ এনজয় করছিলাম। তা আর এই যে দেখতে পাচ্ছেন কনের মা, সে খুব দায়িত্ব সহকারে এদিকে ওদিকে ঘুরছে। আসলে আয়েশা আপু এত অল্প সময়ের মধ্যে মানে মেয়ে বিয়ে দিয়ে ফেলবে আমরা ভাবতেও পারিনি মাশাআল্লাহ। যাই হোক, মেয়ে বড় হলে বাপ মার দায়িত্ব ভালো পাত্রের হাতে মেয়েকে তুলে দেয়া, এটা সব বাবা মারই দায়িত্ব। যাই হোক, আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর এই যে দেখুন আমি বসে একটু ফটোশ্যুট করে নিলাম। এখন খাবারের পালা, ডিনার করার পালা। আজকে ডিনারে ছিল পোলাও, মুরগি রোস্ট এবং সেই সাথে গরু মাংস। খাবারটা কিন্তু দারুণ হয়েছে। কনের মা নিজের হাতে রান্না করেছে, মানে বাসায় রান্না করে এই অনুষ্ঠানটা হচ্ছে তার কন্ডতেই, তাদের যেই নিচে পার্টি হল আছে সেখানে। তা আয়েশা আপু নিজের হাতে রান্না করেছে, অনেক রান্না। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট ছোট মানে মেয়ের বোনরা আর কি, কাজিনরা, তারা খুব সুন্দর করে নাচ করছে হিন্দি গানের সাথে। আসলে এখনকার ছেলেমেয়েরা অনেক অ্যাক্টিভ, সব কিছু এত সুন্দর করে করতে পারে মাশাআল্লাহ। আমার কাছে খুব ভালো লাগছিল ওদের নাচগুলো, আমরা দেখছিলাম কি সুন্দর করে নাচে। কেউ কিন্তু এখানে প্রফেশনাল নৃত্যশিল্পী না, তারা জাস্ট দেখে দেখে একটু বোনের বিয়ে উপলক্ষে তারা প্র্যাকটিস করেছে গায়ে হলুদ অনুষ্ঠানে আর কি, সরি বিয়ে না, বারবার বিয়ে চলে আসে, গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য তারা প্র্যাকটিস করেছে। তো সবাই যাচ্ছে, সবাই ফটোশ্যুট করছে। আর এটা হচ্ছে মেয়ের নানি, উনি বাংলাদেশ থেকে এসেছে, মেয়ের খালাও বাংলাদেশ থেকে এসেছে, কাজিনরাও এসেছে, মানে সবাই চলে এসেছে। একটুর জন্য মনে হয়নি যে আমরা দেশের বাহিরে আছি, দেশের বাহিরে একটা এরকম হলুদের অনুষ্ঠান করছি। আমার কাছে বারবার মনে হচ্ছিল আমি যেন দেশের মধ্যে আছি। সেই ছোটোবেলা আমার কাজিনদের বিয়েতে আমরা এরকম আনন্দ করেছি, তারপরে তো আর কোনো বিয়েতে এরকম মজা করা হয়নি। এই মানে দেশ থেকে আসার পরে আমার কাজিনদের বিয়ের পর আমি লাস্ট বিয়ে খেয়েছি আমার চাচাতো ভাইয়ের বিয়ে, তারপরে এই বিয়েটা আর কি, সেটাও মনে হয় আরও পনেরো বছর আগে। এই পনেরো বছর পরে আজকে আমি এরকম একটা অনুষ্ঠানে আবার অংশগ্রহণ করেছি। এখানে আমি কিছু বলছিলাম ধরনের কথা। আর এখন আমাদের ইমতিয়াজ হলুদ দিচ্ছে আর কি, সে বলছে আমি কিভাবে দেব, কি করব, আমি বলছি এভাবে দাও। সে কনের হাতে হলুদ লাগাচ্ছে, বলে আমি কপালে দেব না। আমি বললাম না, কপালে তো এখন দেয়া যাবে না, কারণ মেকআপ করা আছে, আর কেউই কপালে লাগায়নি, সবাই হাতে লাগাচ্ছিল। তো ওর আপু ওকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে, ওর কাছে খুবই ভালো লেগেছে মানে হলুদ লাগানোটা আর কি। সেও বলছে আমি একটু খাইয়ে দেই। ভাই বোনের ভালোবাসা দেখে খুব ভালো লাগছিল। যাই হোক, আস্তে আস্তে ছেলে শিখে যাবে। তা আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।